নমস্কার সবাইকে, আমি রুমকি, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি পড়ছিলাম বিমল মিত্রের কালজয়ী uponnas আসামী হাজির। উপন্যাসটি বড় হওয়ায় কয়েকটি পর্বে ভাগ করে আমি আপলোড করেছি। বাকি পর্বগুলির লিঙ্ক আপনারা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, শুনবেন, আশা করি ভালো লাগবে। আজ শুরু করব ষষ্ঠদশ পর্ব। চৌধুরী বাড়ির সদর রাস্তায় তখন দুটো গরুর গাড়ি সামনে পেছনে চলেছে। সামনেটাতে নতুন বউ নয়নতারা আর তার পাশে গৌরী, গৌরী পিসি, আর পেছনেরটাতে শালাবাবু। শালাবাবু চিৎকার করে বললে,
একটু পা চালিয়ে চলো রজব, একটু পা চালিয়ে চলো, ট্রেনের টাইম হয়ে গেছে, দুগ্গা দুগ্গা।
সদর রাস্তা ছেড়ে গাড়ি দুটো বারোয়ারি তলায় পড়ল। বিরাট বিরাট বট আর অশ্বত্থ গাছের ছায়া ঘেরা বারোয়ারি তলা। বারোয়ারি তলায় দোকানগুলোর মাচার ওপর তখন বিকেলের তাসের আড্ডা চলেছে। হঠাৎ গাড়ির ভেতরে সদানন্দর বউকে দেখে সবাই অবাক হয়ে গেল। পেছনের গাড়িতে শালাবাবুকে দেখে একটু সাহস পেয়ে চেঁচিয়ে উঠল,
ইয়ে কি শালাবাবু কোথায়? নতুন বউকে নিয়ে কোথায় যাচ্ছেন?
শালাবাবুর তখন অত সময় নেই বাজে কথা বলবার। বললে,
এখন ট্রেন ধরতে হবে ভাই, কথা বলবার সময় নেই।
বলে সামনের দিকে গাড়ির গাড়োয়ানকে আবার একটু তাগাদা দিলে,
একটু পা চালিয়ে চলো রজব, ট্রেনের টাইম হয়ে গেছে, পা চালিয়ে চলো।
এদিকে বাড়ির ভেতরে সদানন্দকে দেখে মা অবাক হয়ে গেছে। বললে, এ কি রে, তুই কোথায় ছিলি সারাদিন? বাড়িতে এত ঝঞ্ঝাট চলল আর তোরই দেখা নেই। প্রকাশ মামা থাকলে এতক্ষণে হৈ হৈ লাগিয়ে দিত, কিন্তু প্রকাশ মামাও নেই, গৌরী পিসিও নেই। যারা দুজন বাড়ি জমিয়ে রাখে তারা কেউই নেই। বাড়িতে আস্তে আস্তে ঢুকেই লোকজন না দেখে কেমন অবাক হয়ে গিয়েছিল সদানন্দ। কদিন আগেও এখানে ভিড় ছিল, পুকুরের পাড়ের দিকে ভিয়েন বসেছিল। বারোয়ারিতলার তাসের আড্ডায় সবাই এখানে এসে নেমন্তন্ন খেয়ে গিয়েছিল। বউ দেখেও খুব তারিফ করেছে তারা। সকালবেলা বারোয়ারিতলায় যেতেই সবাই ধরেছে, কিরে এত সকালে? সদানন্দ বললে, বাড়িতে আর ভালো লাগলো না ভাই, বড্ড ভিড়। গোপাল ষাট বলে,
কাল তোদের বাড়িতে খুব খেয়েছি রে, পেট একেবারে ফেটে যাবার দাখিল।
কেদার বললে, তা কীরকম বউ হলো বলো সদা, পছন্দ হয়েছে তো তোর? পছন্দর কথা শুনে আশেপাশে যারা শুনছিল সবাই কেদারের কথায় হেসে উঠেছে। অমন যার বউ তার আবার পছন্দের কথা ওঠে নাকি? নতুন বরকে দেখে ক্রমে ক্রমে আরও ভিড় জমে উঠল মাচার ওপর। এতকাল ধরে এই সদানন্দকে তারা দেখে আসছে, অথচ সকলের কাছে আজ রাতারাতি যেন সে নতুন মানুষ হয়ে উঠেছে।
এই মানুষটাই তাদের সঙ্গে এতদিন আড্ডা দিয়েছে, কথা বলেছে, তাস খেলেছে, যাত্রা করেছে, উঠেছে, বসেছে, তবু যেন সে আজ একটা রাত্রের মধ্যেই সম্পূর্ণ এক অচেনা মানুষ হয়ে উঠেছে সকলের কাছে। সকলেরই জানতে ইচ্ছে করছে, গোপনে শুনে নেয় তার ফুলশয্যার রাতটা কেমন কাটল। ওর ফুলশয্যা কি ঠিক আমার মতো? সকলেরই নিজের নিজের ফুলশয্যার রাতের কথা মনে পড়তে লাগলো। নিজেদের সঙ্গে সদানন্দর ফুলশয্যার ঘটনাটা একবার মিলিয়েও নিতে চাইলে সবাই। অত সুন্দরী বউ বরের সঙ্গে প্রথমে কি কথা বললে সেটাও তাদের জানতে হবে। কিন্তু সদানন্দ শুধু হাসতে লাগলো। ভৈরব বললে, কিরে হাসছিস যে? সদানন্দ বললে, তোদের কথা শুনে ভাই। কেন, আমরা গরিব বলে কি মানুষ নই? না আমাদের কালো বউ বলে সে আর বউ নয়? একজন বলে, ওরে না, যা ভাবছিস তা নয়, অন্ধকারে কালো বউও যা ফর্সা বউও তাই, সব সমান। তুই থাম বলে ধমকে উঠল কেদার। বললে, তুই যা জানিস না তা নিয়ে কথা বলতে আসিসনি। তুই বিয়ে করিসনি, বিয়ের মর্ম তুই কি করে বুঝবি রে? কথাটা মর্মে মর্মে সত্যি। সবাই স্বীকার করলে বিয়ে না করলে বিয়ের মর্ম বোঝা যায় না। সবাই বললে, তুই এখান থেকে যা দেখিনি, যা চলে যা। এতগুলো বিবাহিত লোকের মধ্যে থেকে অবিবাহিতকে সঙ্গে সঙ্গে বাতিল করে দেওয়া হলো। এবার সবাই গোল হয়ে বসল সদানন্দকে ঘিরে। বললে, এবার বল ভাই, কি হলো তোর? সদানন্দ বললে, কিছুই হয়নি। কিচ্ছু হয়নি মানে? আমাদের বোকা পেয়েছিস তুই? সদানন্দ বললে, ওসব কথা থাক ভাই, অন্য কথা বল। কিন্তু অন্য কথা তখন বলতে কারো ভালো লাগে? এরপরে যখন প্রসঙ্গটা পুরনো হয়ে যাবে তখন তো কেউ আর এসব কথা তুলবেও না সদানন্দর কাছে। তখন সদানন্দ এইসব লোকেদের মতোই সাধারণ হয়ে যাবে। হঠাৎ গরুর গাড়ি দুটি দেখে কেদার বলে উঠল, ওরে তোর বউ বাপের বাড়ি যাচ্ছে রে, ওই দেখ। গাড়ি দুটো সামনে পেছনে চলেছে রেলবাজারের দিকে। কেদার চিৎকার করে উঠল,
এ কি শালাবাবু, কোথায়? নতুন বউকে নিয়ে কোথায় যাচ্ছেন?
শালাবাবু সেদিকে না চেয়েই বলে উঠল, এখন ট্রেন ধরতে হবে ভাই, কথা বলার সময় নেই। গাড়ি দুটো জোর কদমে ছুটে চলতে লাগলো। সকলেই সদানন্দের দিকে চাইলে, জিজ্ঞেস করলে, কিরে তোর বউ সাত তাড়াতাড়ি বাপের বাড়ি যাচ্ছে কেন রে? এই তো সবে কাল বৌভাত হলো, এরই মধ্যে চলে গেল। ভৈরব বললে, তাহলে আজ রাতটা তোর বালিশ আঁকড়ে কাটবে সদা, তোর বরাতটাই খারাপ।
সদানন্দ বললে, আমি উঠি ভাই, বলে আর সেখানে দাঁড়ালো না। মনে হলো এবার যেন আর কোনো বাধা নেই তার সামনে, সে যেন এবার স্বাধীন। সবাই বলে উঠল, কি রে, ওদিক কোথায় যাচ্ছিস? সেই সকাল থেকে আড্ডা দিয়েছে সে বারোয়ারি তলায়। তারপর আড্ডা দিতে দিতে সময়ের জ্ঞান ছিল না তার। একেবারে সোজা পশ্চিম দিকের রাস্তাটা ধরলে। যেতে যেতে বললে, একটা কাজ আছে ভাই পশ্চিম পাড়ায়। আসলে পশ্চিম পাড়াও নয়, দক্ষিণ পাড়াও নয়। মনে হলো সে যেন সমস্ত পৃথিবীটাই পরিক্রমা করে আসতে পারে এখন। তবু তার ক্লান্তি আসবে না, তবু তার শ্রান্তি আসবে না। কেদার বললে, নতুন বিয়ে করে সদাটার মুন্ডু ঘুরে গেছে, ওরকম সকলেরই হয়। বাড়িতে আসতেই মা বললে, শুনেছিস তোর শাশুড়ি মারা গেছে? কেষ্টনগর থেকে লোক এসেছিল, তাই বৌমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিলুম। সদানন্দ হাঁ না কিছুই বললে না, যেমন খেতে হয় তেমনি খেয়ে নিলে। মা আঁচল থেকে চাবির গোছা থেকে একটা চাবি খুলে দিয়ে বললে, তোর ঘরে চাবি দিয়ে রেখেছি, বৌমার জিনিসপত্র রয়েছে তো তাই, এই নে চাবি। চাবি নিয়ে সদানন্দ ঘরের দরজাটা খুললে। খুলতেই একটা কেমন কেমন মিষ্টি গন্ধ নাকে ভেসে এলো। ঘরের সমস্ত জানালা বন্ধ, পেছনের দিকের দরজাটাতেও আজ তালা চাবি পড়ে গেছে। কোথাও কোনো দিকে আর পালাবার পথ নেই। ঘরের কোণের দিকে আলনায় একটা কোঁচানো শাড়ি, তার পাশে একটা ব্লাউজ। মা হঠাৎ ঘরে এসে ঢুকল। কি রে, আজকে ঘরে শুবি তো ঠিক? না সুস্থ বল, বৌমার বাক্স প্যাঁটরা সব রয়েছে, সেগুলো তাহলে আমার ঘরে সরিয়ে রাখবো। সদানন্দ তবু কিছু কথা বললে না। মার মনে হলো হয়তো ছেলের মতিগতি ফিরেছে। বলল, তাহলে আমি চলি, তুই আলো নিবিয়ে শুয়ে পড়। সদানন্দ গায়ের জামাটা খুলে রাখলে। তারপর আলোটা নেভানোর আগে ছাদের কড়িকাঠের দিকে একবার চেয়ে দেখলে। কই, সেই কপিল পায়রা পোড়ার ঝুলন্ত শরীরটা তো আর দেখা যাচ্ছে না, কোথায় গেল সেটা? নিজের গেঞ্জিটার দিকেও চেয়ে দেখলে, সেই কালীগঞ্জের বউয়ের রক্তের দাগটাও তো কোথায় মিলিয়ে গিয়েছে। কেন এরকম হলো? এমন তো হবার কথা নয়। তবে কি সব দাগ মুছে গেল এক রাত্রেই? একটা ফুলশয্যার রাত্রের প্রলেপের এত ক্ষমতা? সদানন্দর মনে হলো তখনও যেন সেই গন্ধটা নাকের কাছে ঘুরঘুর করছে। ক ঘন্টা আগেও একটা মানুষ এ ঘরে ছিল, তার শরীরের আর তার যৌবনের সান্নিধ্যের স্পর্শ যেন এই ঘরের সর্বাঙ্গে লেগে রয়েছে তখনও। একটা ছাড়া শাড়ির কোঁচানো কুটিলতার মধ্যে যেন তার মনটাকে সে এখানে লুকিয়ে রেখে গেছে। সে লুকিয়ে লুকিয়ে চেয়ে দেখছে, দেখছে শাড়িটা আর ব্লাউজটা সে সকলের দৃষ্টির অগোচরে একবার স্পর্শ করে কিনা। তার স্পষ্ট ধারণা সদানন্দ ওগুলো স্পর্শ করবেই, ওগুলোর ছোঁয়াচ বাঁচিয়ে সদানন্দ বাঁচতে পারবে না। তার পূর্বপুরুষ এক মোহিনী জাল বিছিয়েছে তাকে অভিভূত করার জন্য, সে তাতেই ধরা পড়বেই, সে তাতে ধরা পড়ে ধ্বংস হবেই। বোধহয় সে সত্যিই ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ তার দরজায় ঠকঠক করে টোকা পড়ল।
বাইরে মা ডাকছে, ও খোকা, খোকা, ওরে দরজা খোল, বৌমা এসেছে। সদানন্দ কি করবে বুঝতে পারলে না। কেষ্টনগরে যার যাওয়ার কথা, কেষ্টনগরেই যার 2-3 দিন থাকবার কথা, সে হঠাৎ আবার ফিরে এলো কেন? ওরে খোকা, দরজা খোল, বৌমা এসেছে। কেষ্টনগরে ট্রেন ফেল করে আবার এখানে ফিরে এসেছে, দরজা খোল। সঙ্গে সঙ্গে প্রকাশ মামার গলাও শোনা গেল। আশ্চর্য, ঠিক আজকেই কিনা তাদের ট্রেন ফেল করতে হয়। সদানন্দ দরজাটা খুলে দিলে। বাইরে অল্প অল্প আলো। সেই আধো অন্ধকারের মধ্যে মূর্তিটা চুপ করে দাঁড়িয়েছিল। সদানন্দ দরজা খুলতেই নয়নতারা আস্তে আস্তে ঘরের ভেতরে এগিয়ে এলো। সদানন্দ বউয়ের মুখের দিকে চেয়ে দেখলে, চোখ দুটো ভিজে উঠেছে। পেছন থেকে তখন প্রকাশ মামার গলা শোনা গেল,
আমরা স্টেশনে গেছি আর ট্রেনটাও ঠিক সেই সময় ছেড়ে দিলে।
গৌরী পিসিও ফিরে এসেছে, সেও বলে উঠল, কপালে দুর্ভোগ বৌদি, গায়ে গতরে একেবারে ব্যথা হয়ে গেল, অথচ কোনো লাভ হলো না। মা বললে, বৌমার খুব কষ্ট হলো মাঝখান থেকে। সদানন্দ তখনও পাথরের মতো সেখানে দাঁড়িয়েছিল। কি যে সে করবে বুঝে উঠতে পারলে না। ঘর থেকে বেরিয়ে যাবে না ঘরেই থাকবে, নাকি ঘর থেকে বেরিয়ে গেলে হয়তো প্রকাশ মামা আবার তাকে দেখতে পাবে। হঠাৎ কি যে হলো, নয়নতারার দিকে একটু এগিয়ে গেল সদানন্দ। একটা কিছু কথা তার বলা উচিত। কাল সে ঘর থেকে কিছু না বলেই বেরিয়ে গিয়েছিল, কিন্তু কেন সে বেরিয়ে গিয়েছিল তা নয়নতারাকে বলা হয়নি। আর কাউকে না বললে কিছু আসে যায় না, কিন্তু তার নিজের বিয়ে করা বউকে অন্তত কিছু কৈফিয়ত দেওয়া উচিত। সদানন্দ নয়নতারার কাছে গিয়ে বললে, দেখো। কিন্তু কিছু বলার আগেই নয়নতারা ফোঁস করে উঠেছে। বলে উঠল, আমাকে ছুঁয়ো না। কথাটা বলার সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেছে। সদানন্দ মাথাটা বালিশ থেকে তুলে চারিদিকে চেয়ে দেখলে, কই কেউ তো নেই, কোথাও নেই, ঘর অন্ধকার। আস্তে আস্তে বিছানা ছেড়ে উঠল সে, তারপর আলোটা জ্বাললে। দরজায় যেমন খিল দেওয়া ছিল তেমনিই রয়েছে, কেউ কোথাও নেই। ঘরের ভেতরে সে একলাই শুয়েছিল এতক্ষণ, ঘরে কেউই ঢোকেইনি। আলনার ওপর কোঁচানো শাড়ি আর পাট করা ব্লাউজ তখনও একভাবে একই জায়গায় রয়েছে, কেউ তা স্পর্শ করেনি। আশ্চর্য, আশ্চর্য স্বপ্ন তো! কিন্তু স্বপ্নই যদি দেখতে হয় তো এমন স্বপ্ন দেখল কেন সে? কেন সে এমন স্বপ্ন দেখলে? আলোটা নিবিয়ে আবার সে বিছানায় গিয়ে শুলে। আবার সব অন্ধকার। আবার ঘুমোবার চেষ্টা করলে একটু। মনে হলো আর কোনো ভয় নেই, ট্রেন তারা ফেল করেনি। মিছিমিছি সে ভয় পেয়ে গিয়েছিল। এতক্ষণ তারা তিনজনেই হয়তো কেষ্টনগরে পৌঁছে গিয়েছে। এতক্ষণ হয়তো খুবই কান্নাকাটি করছে তার স্ত্রী। বিয়ের একদিন পরেই মা মারা গেল, এমন তো সাধারণত হয় না।
কিন্তু অত ভাবতে গেলে সদানন্দর চলবে না। সে কারো স্বার্থ কারো ভালো মন্দ দেখবে না। তার স্বার্থ তার ভালো মন্দের কথা কি কেউ কোনো দিন ভেবেছে? সবাই শুধু তাকে কেন্দ্র করে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চেয়েছে। তার দাদু চেয়েছে এই বংশ, এই বংশের প্রতিপত্তি প্রতিষ্ঠা অক্ষয় করতে। তার বাবা চেয়েছে সদানন্দ যেন বংশের ধারাকে জিইয়ে রেখে দেয়। কেউ আর কিছু চায় না তার কাছ থেকে। সদানন্দর সুখ স্বাচ্ছন্দ্য কারো কাম্য নয়। কালীগঞ্জের বউ সেদিন সদানন্দকে সেই কথাই বলেছিল, তুমি কেন আমার কথা ভাবছো বাবা? তোমার বিয়ে হবে, তোমার সংসার হবে, তোমার ছেলে হবে, তোমার সামনে এখন মস্ত লম্বা ভবিষ্যৎ পড়ে আছে। আমার তো গঙ্গামুখ পা, আমি যেতে পারলেই এখন বাঁচি। আমার কথা আর তুমি ভেবো না বাবা। বালিশের ওপর মুখটা গুঁজে বারবার কথাগুলো না ভাববারই চেষ্টা করতে লাগলো সদানন্দ। সত্যি সে কেন কালীগঞ্জের বউয়ের কথা ভাবে? কেন সে কপিল পায়রা পোড়ার কথা ভাবে? কেন সে মানিক ঘোষ ফটিক প্রামাণিকের কথা ভাবে? পৃথিবীর আর কেউ তো তার মতো এত বাজে কথা ভাবে না। কোথাকার কে কপিল পায়রা পোড়া, কোথাকার কে কালীগঞ্জের বউ, তারা তো আর এই পৃথিবীতে নেই। তাদের কথা ভেবেও তো সে তাদের কোনো উপকার করতে পারবে না। তারা মারা গেছে, তাদের দলে কেউ নেই, তাদের পুলিশ নেই, দারোগা নেই, আইন নেই, গভর্নমেন্ট নেই, সমাজও তাদের বিরুদ্ধে। কেন তাদের কথা সে ভাববে? কেন তাদের কথা সে ভেবে মন খারাপ করবে? তার চেয়ে সে বরং নিজের কথাই ভাববে, নিজের স্বার্থ, নিজের সুখ, নিজের স্ত্রী, নিজের সম্পত্তির কথা ভাববে। এই পারিবারিক লাখ লাখ টাকার জমিদারি, এসব কি করে আরও বাড়ানো যায়? কি করে পরের জমি কোন কৌশলে দখল করে নিজের সম্পত্তির পরিমাণ দ্বিগুণ করা যায়, কেবল সেই কথাই সে ভাববে। এবার নয়নতারা যদি আসে তাহলে এই ঘরেই সে রাত্রে শোবে, এই ঘরের বিছানাতেই সে তার স্ত্রীর সঙ্গে শোবে। তারপর আস্তে আস্তে কখন সে ঘুমিয়ে পড়েছে তা সে নিজেও জানতে পারল না। বহুদিন আগের আর একটা দিনের ঘটনা। নবাবগঞ্জে তখন বেশ ঠান্ডা পড়তে শুরু করেছে। গ্রামের লোক শীত পড়লেই ভোরবেলা উঠোনে বেরিয়ে পড়ে, খোলামেলা চারিদিক। তখন খেতেও কাজ থাকে না কারো। তখন ধান কাটা হয়ে গেছে, পাটও উঠে গেছে, খেতে শুধু তখন সর্ষে। সর্ষে ক্ষেত তখন শুকিয়ে কালো হয়ে যাচ্ছে। চৌধুরী বাড়ির বাইরে চণ্ডীমণ্ডপের পশ্চিমে উঠোনময় সর্ষে ছড়ানো, চারিদিকে বাকারির বেড়া দেওয়া থাকে যাতে গরু ছাগল এসে খেয়ে না যায়। সেই সর্ষে কেটে বেছে মড়াইয়ে তুলতে হবে। তারপর খেপে খেপে যাবে রেলবাজারের প্রাণকৃষ্ণ শাহ মশাইয়ের আড়তে। সেখান থেকে নগদ টাকা আসবে নরনারায়ণ চৌধুরীর সিন্ধুকে। সেই টাকা দিয়ে আবার জমি কেনা হবে, সেই জমিতে আবার ফসল ফলবে। এই জমি আর ফসল ফলানো আর ফসল বেচার টাকাই নরনারায়ণ চৌধুরী মশাই পঙ্গু পা দুটো নিয়ে নিজের ঘরে শুয়ে শুয়ে অখণ্ড সাম্রাজ্যের স্বপ্ন দেখবে। আর সেই স্বপ্নের নেশাতেই বছরের পর বছর পরমায়ু নিঃশেষ করে দেবে।
ছোটবেলায় সদানন্দ ওই ধান মারা, পাট কাচা, সর্ষে ভাঙা দেখত। বিধু কয়াল সেগুলো আবার দাঁড়িপাল্লায় ওজন করত। চৌধুরী মশাই অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেন। সদানন্দ জিজ্ঞেস করত, হ্যাঁ গো বিধু কাকা, এত সর্ষে কে খাবে গো? বিধু কয়াল বলতো,
কে আবার খাবে, লোকে খাবে।
সদানন্দ বলতো, তা এত সর্ষে লোকে খেতে পারবে? বিধু কয়াল হাসত, বলতো,
পৃথিবীতে লোক কি কম খোকা বাবু, লোকের শেষ নেই। পৃথিবীতে রোজ কত লোক জন্মাচ্ছে তা জানো?
কত লোক?
কোটি কোটি লোক জন্মাচ্ছে, আবার কোটি কোটি লোক মরছেও। যত লোক জন্মাচ্ছে সবাই এই চাল ডাল সর্ষে সব খাবে।
সদানন্দ জিজ্ঞেস করত, কি করে এত লোক জন্মায়? বিধু কয়াল বলতো,
সেই সব তুমি এখন বুঝতে পারবে না, বড় হলে তবে বুঝতে পারবে।
সদানন্দ বলতো, তুমি বলো না, আমি তো বড় হয়েছি, আমি ঠিক বুঝতে পারবো। বিধু কয়াল তবু বলতো না, কিংবা হয়তো ওসব কথা নিয়ে আলোচনা করতে চাইতো না ছোট ছেলের সঙ্গে। আর অত কথা বলবার হয়তো সময়ও ছিল না বিধু কয়ালের। তার অনেক কাজ ছিল। যখন দাঁড়িপাল্লার কাজ থাকতো না তখন তাকে অন্য কাজ দেওয়া হতো। কাজ কি চৌধুরী মশাইয়ের বাড়িতে একটা? গোয়ালের গরু দেখবার রাখাল ছিল, ক্ষেত খামারে কাজ করবার জন্য কৃষাণ ছিল, মাল ওজন করবার কয়াল ছিল, কাছারির কাজ করবার গোমস্তা ছিল, তার উপর ছিল সংসারের কাজকর্ম দেখাশোনা করবার লোক। লোকে লোকে ভর্তি ছিল সেই বাড়ি। ভোরবেলা থেকে চৌধুরীদের বাড়িতে কাজ শুরু হতো, সে কাজ শেষ হতো সন্ধ্যের পর। সন্ধ্যের পরেই যেন একটু ঠান্ডা হতো নবাবগঞ্জ। তা সেই বিধু কয়ালই একদিন হঠাৎ মারা গেল। সে এক কাণ্ড বটে। একদিন হঠাৎ হৈ হৈ পড়ে গেল চৌধুরী বাড়িতে। কি হয়েছে না বিধু কয়ালকে সাপে কামড়েছে। সবাই ছুটল বিধু কয়ালের বাড়িতে। বিধু কয়ালের বাড়িতে কখনো আগে যায়নি সদানন্দ। গিয়ে দেখলে মাটির দাওয়ার ওপর বিধু কয়াল চিত হয়ে শুয়ে আছে আর একজন বুড়ো ওঝা মন্তর পড়ছে। মনে আছে সদানন্দ এক দৃষ্টে সেই বিধু কাকার দিকে চেয়ে দেখছিল। সে কি বীভৎস মৃত্যু! কপিল পায়রা পোড়ার মৃত্যু একরকম, সেও বীভৎস, সেও একরকমের অপমৃত্যু। কিন্তু বিধু কয়ালের অপমৃত্যু যেন অন্যরকম। বিধু কাকার অপমৃত্যুর জন্য সে যে কাকে দায়ী করবে তা সেদিন ঠিক করতে পারেনি। সকলকে জিজ্ঞেস করেছিল সদানন্দ। বাবাকে জিজ্ঞেস করেছে, মাকে জিজ্ঞেস করেছে, গৌরী পিসিকে জিজ্ঞেস করেছে, এমনকি প্রকাশ মামাকেও জিজ্ঞেস করেছে। প্রকাশ মামা ভাগ্নের কথা শুনে অবাক, বলেছে,
আরে সাপে কামড়ালে মানুষ মরবে না? আবার তেমনি বাগে পেলে যে মানুষও আবার সাপকে মেরে ফেলে রে। যে যাকে বাগে পায় তাকেই মারে, বুঝলি না?
সদানন্দ তবু বুঝতে পারেনি, বলেছে, তার মানে?
তার মানে সবাই সবার শত্রুর, সবাই সবাইকে বাগে পাবার চেষ্টা করছে। এই যেমন দেখ না, তোর দাদু কপিল পায়রা পোড়াকে বাগে পেয়েছিল, তাই সে মরল। আবার কপিল পায়রা পোড়া যদি তোর দাদুকে বাগে পেত, তা তোর দাদুকেও তাহলে মরতে হতো। এই নিয়ম রে, এই নিয়মেই তো দুনিয়া চলছে।
কথাটা অনেক দিন ধরে সদানন্দকে খুব ভাবিয়েছিল। সদানন্দ মাঝে মাঝে বিধু কয়ালের কথা ভাবত। তারপর সেই বিধু কয়ালের জায়গায় একদিন তার ছেলে শশী কয়াল এলো। তখন থেকে শশী কয়ালই তাদের বাড়িতে কাজ করত। শশী কয়ালও ঠিক তার বাবার মতো ধান মাপত, পাট মাপত, সর্ষে মাপত। সদানন্দ তাকে দেখত আর ভাবত, দাদু কবে তাকেও হয়তো বাগে পাবে। একদিন শশীকেও সদানন্দ জিজ্ঞেস করেছিল, আচ্ছা শশী, তুমি কাকে বাগে পাবার চেষ্টা করছো বলো তো? শশী কয়াল তো অবাক, বললে, তার মানে? সদানন্দ বললে, তার মানে জানো না? না। সদানন্দ বললে, নিশ্চয় মানে জানো তুমি, আমার কাছে বলছো না শুধু। তুমি নিশ্চয় কাউকে খুন করবার চেষ্টা করছো। সবাই সেই চেষ্টাই করে, এই নিয়ম, এই নিয়মেই দুনিয়া চলছে। শশী তার হাতের কাজ থামিয়ে অবাক হয়ে চেয়ে রইল সদানন্দর দিকে। খোকাবাবু বলছে কি? কাজ দিয়ে চৌধুরী মশাই যাচ্ছিলেন, জিজ্ঞেস করলেন,
কি শশী, কি কথা হচ্ছে তোমাদের?
শশী বললে, আগে দেখুন না খোকাবাবু কি বলছে, আমি নাকি কাকে খুন করার মতলব করছি।
তার মানে?
চৌধুরী মশাইও অবাক। সদানন্দর দিকে চেয়ে চৌধুরী মশাই বললেন,
কে তোমাকে এসব কথা বললে? শশী কাকে খুন করবে?
সদানন্দ বললে, হ্যাঁ আমি জানি।
জানি মানে কি জানো তুমি?
সদানন্দ বললে, সবাই সবাইকে খুন করবার মতলব করছে। চৌধুরী মশাই আরও অবাক, বললেন,
এসব বাজে কথা কে তোমাকে শেখালে?
সদানন্দ বললে, প্রকাশ মামা।
প্রকাশ মামা?
হ্যাঁ, প্রকাশ মামা বলেছে। কেন বিধু কাকাকে সাপে কাটেনি? কপিল পায়রা পোড়াকে দাদু খুন করেনি? এরপর আর কথা বলেননি চৌধুরী মশাই। তখনই ছেলেকে নিয়ে চণ্ডীমণ্ডপে চলে গিয়েছিলেন। তারপর অনেক জেরা করতে লাগলেন ছেলেকে, কে তাকে এসব কথা বলেছে, কে শিখিয়েছে তাকে এসব প্রশ্ন। সব কথার উত্তরেই সদানন্দ বললে, প্রকাশ মামা। প্রকাশ মামাকেও ডাকা হলো চৌধুরী মশাই, তাকেও জেরা করলেন।
এসব কথা তুমি শিখিয়েছ সদানন্দকে?
প্রকাশ মামা বললে,
আমি কেন শেখাতে যাব জামাইবাবু? আমার দায় পড়েছে। সদানন্দ কি ভাবছেন সোজা ছেলে? ও আমাকে সব শেখাতে পারে তা জানেন?
রাত্রে গৃহিণীকে গিয়ে চৌধুরী মশাই সব কথা বললেন।
তোমার ভাই কিন্তু খোকাকে খারাপ করে দিচ্ছে, ওর সঙ্গে খোকাকে বেশি মিশতে দিও না।
গৃহিণী বললে, কি যে তুমি বলো তা ঠিক নেই, ছেলে মানুষ কি বলেছে তাই নিয়েই তুমি মাথা ঘামাচ্ছ। তুমি তোমার নিজের কাজকর্ম নিয়ে থাকো না, ছেলে মানুষদের কথায় অত কান দিতে গেলে চলে। এরপর আর কোনো কথা হয়নি এ সম্বন্ধে। সদানন্দ নিঃশব্দে বড় হয়েছে। সে যা দেখবার তা দেখেছে, যা শেখবার তা শিখেছে। কি দেখেছে আর কি শিখেছে তা জানবার সুযোগ হয়নি কারো। চৌধুরী মশাই ব্যস্ত ছিলেন তাঁর সম্পত্তির রক্ষণাবেক্ষণ নিয়ে, আর প্রীতি জড়িয়ে পড়েছিল সংসারের বেড়াজালে। প্রীতির তখন রোজ নতুন করে গয়না গড়ানো হতো, আর দুদিন পরেই তা কাঞ্চন শ্যাকরাকে দিয়ে ভেঙে আবার অন্য প্যাটার্নের গয়না করানো হতো। তখন ছেলে ছোট, মা বাবা ভেবেছে ছেলে যেমন ছেলে মানুষ আছে তেমনি বরাবর ছেলে মানুষই থাকবে। কিন্তু সেই রবারের বেলুন কেনা থেকে শুরু করে কপিল পায়রা পোড়া, মানিক ঘোষ আর ফটিক প্রামাণিকের হয়রানির ঘটনাগুলো সে যে এতদিন ধরে মনের ভেতর পুষে রাখবে তাকে কল্পনা করতে পারবে? শশী কয়ালকেই বা কেন সে তার বাবা বিধু কয়ালের কথা জিজ্ঞেস করবে? আর কালীগঞ্জের বউ? পরের দিন যথারীতি সকাল হলো। সদানন্দ সকালবেলায় খেয়ে দেয়ে কোথায় বেরিয়ে গেল। আগের দিন লোকজনের আনাগোনাও আর নেই, হট্টগোলও তেমনি বন্ধ হয়ে গেছে। প্রকাশ মামা নেই, গৌরী নেই। দুটো লোকের অনুপস্থিতিতে সমস্ত বাড়িটাই যেন তখনও খাঁ খাঁ করছে। চৌধুরী মশাই দুপুরবেলা ভেতর বাড়িতে খেতে এসেছিল। খেয়ে উঠে নিচের শোবার ঘরে শুয়ে একটু বিশ্রাম নিচ্ছিলেন। খানিক পরে প্রীতিও এলো। চৌধুরী মশাই জিজ্ঞেস করলেন,
খোকা কোথায়? সে খেয়েছে?
প্রীতি বললে, হ্যাঁ, খেয়েই বেরিয়ে গেল।
কোথায় গেল?
প্রীতি বললে, তা আমি কি করে বলবো, সে কি কখনো আমাকে বলে যায়?
কালকে রাত্রিরে তো নিজের ঘরেই শুয়েছিল, বৌমা এলেও ওই ঘরেই শোবে তো এবার থেকে।
আমি সে কথা জিজ্ঞেস করেছিলুম, তা কিছু জবাব দিলে না।
কিন্তু শেষ পর্যন্ত একটা কেলেঙ্কারি কাণ্ড না বাঁধিয়ে বসে। ও যা ছেলে, ও সব পারে। কেন শুচ্ছে না তার কারণটা কিছু বলেছে ও তোমাকে?
ওর কথা আমি কিছুই বুঝতে পারিনি। ওকে বললে ও কোথাকারকে কপিল পায়রা পোড়া, মানিক ঘোষ, কোন ফটিক প্রামাণিক, কালীগঞ্জের বউ, তাদের কথা তোলে। তা আমি তা ওই সব কথা আর জিজ্ঞেসও করিনে, ওসব বুঝিও না। চৌধুরী মশাই যেন নিজের মনেই বলে উঠলেন,
পাগল, একেবারে আস্ত পাগল। কই দেশে গাঁয়ে তো এত ছেলে আছে, এত ছেলে বিয়ে করছে, কেউ তো এমন পাগলামি কখনো করেনি।
তা যাদের নাম করছে ও, তারা কারা? তারা ওর কি করেছে?
ভগবান জানে, কে যে ওর মাথায় ওইসব ঢোকালে তাই ভেবে পাচ্ছি না। ও নিশ্চয়ই প্রকাশের কাণ্ড।
প্রকাশ? প্রকাশের নামে কেন দোষ চাপাচ্ছ শুনি? দোষ করলো তোমার ছেলে আর দায়ী হলো প্রকাশ। তুমি সব ব্যাপারে প্রকাশকে দায়ী করো কেন বলো তো?
তা ছেলেবেলা থেকে প্রকাশিত ওকে নিয়ে ঘুরছে, কোথায় রানাঘাটে নিয়ে গিয়েছে যাত্রা শুনতে, কোথায় ঢপ কীর্তন হচ্ছে সেখানে নিয়ে গেছে। আমি তো তখন থেকেই তোমাকে বারণ করেছিলুম ওর সঙ্গে মিশতে দিও না, তুমি আমার কথা শুনতে না, এখন যা হবার তাই হয়েছে।
প্রীতি বললে, যত দোষ সেই আমার ঘাড়েই পড়ল। তোমার ছেলে তুমি সব সময় নিজের কাছে রেখে দিলেই তো পারতে।
তা আমার কি আর কোনো কাজকর্ম নেই? ছেলে ঘাড়ে করে নিয়ে থাকলে আমার চলবে? নানান ঝঞ্ঝাটের মধ্যে আমাকে থাকতে হয়। আমি কখন খোকাকে দেখি বলো দেখিনি? তুমি বাড়ির মধ্যে থাকো, তুমি দেখবে না তো কে দেখবে?
প্রীতিরও রাগ হয়ে গেল, বললে, তা তোমার একলারই বুঝি কাজ আছে, আর আমি বাড়িতে ঝাড়া হাত পা না? আমার কোনো কাজ নেই বুঝি? এই যে এতগুলো লোক বাড়িতে পুষেছ, তাদের তদারকি কে করে শুনি? তারা বুঝি কোনো মেহনত নেই? চৌধুরী মশাই দেখলেন কথাগুলো ঝগড়ার দিকে মোড় নিচ্ছে, আর বিশ্রাম নেওয়া হলো না, আর একটু হলে একেবারে কথা কাটাকাটি শুরু হয়ে যাবে। তিনি উঠলেন, বললেন,
একবার চণ্ডী মণ্ডপের দিকে যাই, প্রকাশ বোধহয় এবার আসবে, তাদের আসবার টাইম হলো।
বলে বাইরের দিকে চলে গেলেন। হঠাৎ কি মনে পড়ে গেল, আবার ফিরে এলেন, বললেন,
একটা কথা, একজন বলছিল নানা রকম দৈব ওষুধ নাকি দেয় একজন সাধু।
দৈব ওষুধ?
হ্যাঁ, সবাই নাকি ফল পেয়েছে, হাঙ্গামা কিছু নেই, শুধু হাতে পড়লেই কাজ হয়।
মাদুলি?
মাদুলি দেয়, আবার খাবার ওষুধও দেয়। ব্যাপারটা আমি ঠিক পুরোপুরি জানি না, আমি তাকে ডেকে পাঠিয়েছি।
তোমার ছেলে যা, ও কি মাদুলি টাদুলি পড়বে?
ছেলে না পড়ে বৌমা পড়বে। বশীকরণ টশীকরণ কত রকম জিনিস তো থাকে ওদের। কাল রাত্রিরে শুয়ে শুয়ে আমি তাই ভাবছিলুম।
ছেলে পড়বে না, বৌমা পড়লে যদি কাজ হয় তো চেষ্টা করে দেখতে পারি, কিন্তু খাবার ওষুধ আমি খাওয়াতে পারবো না। শেষকালে কি হতে কি হয়ে যাবে তার ঠিক নেই, তখন উল্টে উৎপত্তি হয়ে যাবে হয়তো।
দেখি, সে লোকটার এখনই আসবার কথা আছে।
বলে চৌধুরী মশাই চণ্ডীমণ্ডপের দিকে এগোতে লাগলেন।
আজকের পর্ব এইখানেই শেষ করছি। গল্প পাঠ ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর নিজেদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন আমার চ্যানেলে, দয়া করে সাবস্ক্রিপশান করে বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশান পান। আপনার একটা সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক ভিন্নধর্মী গল্প পড়তে উৎসাহ দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।